সত্যি বলতে আমি তোমার প্রেমে পড়িনি। তুমি নিখুঁত পরিপাটি করে যে শাড়িটা পরো, আমি প্রেমে পড়েছি সেই শাড়ির ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকা তোমার কোমলতার। যদি কখনো জানতে চাও আমি কিসে সবচেয়ে বেশি হেরে যাই, তবে আমি বলবো তোমার ওই গাঢ় কাজল চোখে। আমি প্রেমে পড়েছি তোমার কাজল চোখের। আমি তোমার প্রেমে পড়িনি, প্রেমে পড়েছে তোমার কানের দুলের, যেগুলো নড়লেই মনে হয় আমার হৃদয়ের ভেতর ছোট্ট একটা ঝঙ্কার বেজে ওঠে। আয়নার সামনে দাঁড়িয়ে কপালের ঠিক মাঝখানে যে ছোট কালো টিপটা তুমি সযত্নে বসাও, আমি প্রেমে পড়েছি সেই টিপটার। জানো তো, ওকে আমার ভীষণ হিংসে হয়। সে কত সহজেই তোমার কপালে চুমু এঁকে দেয়, অথচ আমি পারি না। আজ সত্যি বলছি, আমি মোটেও তোমার প্রেমে পড়িনি। আমি প্রেমে পড়েছি তোমার দু ঠোঁটের, যে ঠোঁট দিয়ে তুমি আনমনে হাসো শুধু আমাকে ভেবে। প্রেমে পড়েছি তোমার সেই নির্লিপ্ত কণ্ঠের, অভিমানে যে কণ্ঠ শুনে এক নিমেষে হৃদয় উন্মাদ হয়ে ওঠে। প্রেমে পড়েছি তোমার এলোমেলো চুলের, আর চুল বাঁধার সেই ছোট্ট ক্লিপটার। সে কত যত্নেই না তোমার চুলগুলোকে সামলে রাখে, অথচ আমি পারি না। এত কিছুর পরেও যদি মনে হয় আমি তোমার প্রেমে পড়েছি, তবে জেনে রেখো, হ্যাঁ, আমি সত্যি তোমার প্রেমে পড়িনি, আমি তোমায় ভালোবেসেছি। তোমার পুরো অস্তিত্বের প্রেমে পড়েই অতঃপর আমি তোমায় ভালোবেসেছি।